এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদ পন্থী ছিল আদম আল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করত না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত রোজা হবর সরি ইয়াগুথ ইয়াউক নাসর ইয়াগুথ ইয়াউক নাসর এই ভালো মানুষগুলো খুব ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ ইবাদত করার ব্যাপারে শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো কারণ একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশন কে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাকে অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে যাওয়া একই কথা ওখানে করা এখানে চেষ্টা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম মুসলিম ভাই তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পার এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আহ ইসলাম তার পমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জান এখন সমাজ নেতা আর ধর্ম নেতা চলছে আর কি এবার ধর্ম নেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা লড়বুল আলমিন সুরান আহমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন্না লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হল র কেউ কেবা তখন ইব্রাহিম আলিয়াল্লাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম ম্যা ফেলো যখন হলো ওকে লা অস্তমিত হল আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জলজল করছে আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা তো এক না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম বাজিগন মানে জলজল করছে তখন তিনি বল হ্যাঁ রব্বি এটা আমার রব তখন ফেলাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইলাম ইহদি আনি রব্বি মিনাল কমিদ দলিন আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দললিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আল ইসলাম বলছেন ফেলাম মার শ্যামসা বাজি কথেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড়

এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রেকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মা হিয়া ইয়া ও মা ম্যাচি লিল্লাহি ও রব্বিল আমার সলাচ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কিছু কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্যে লেহ শারি কে তার কোনো শরিক নাই অবি বিদায় লিখে উমির এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি আমিন মুসলিমিন এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া